আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা আলাপ করব খাদ্যনালীতে সমস্যা হলে বা রোগ হলে আমরা কী টেস্ট করব। মনে রাখতে হবে এইগুলো টেস্ট কিন্তু আমি একা একা করব না, অবশ্য অবশ্যই আজ ডক্টর পরামর্শ নিয়ে করব। যদি কোনো ব্যক্তির খাবার গিলতে কষ্ট হয়, খাবার গলা আটকিয়ে যায়, বা তরল খাবার খেতে পারছে বা খেতে পারছে না, বা খাবার খাবার বমি হয়ে যাচ্ছে, বা খাবার খেলে বুকে আটকে যাচ্ছে, সেক্ষেত্রে উনি একজন গ্যাস্ট্রোএন্টারোলজি ডক্টরকে দেখাবেন এবং গ্যাস্ট্রোএন্টারোলজি ডক্টর আপনাকে দেখে টেস্ট করার মাধ্যমে এই রোগটা নির্ণয় করতে পারবেন। খাদ্যনালীর সমস্যা সবচেয়ে কমন যে টেস্ট আমরা করতে দেই সেটা হচ্ছে এন্ডোস্কোপি। এটা একটা খুব সাধারণ পরীক্ষা, অনেকে ভয় পায়, এটি খেতে কিন্তু এটা একটু কষ্ট হয় এটা করতে গেলে। সাধারণত এটা ঘুম না পাড়িয়ে বা অজ্ঞান না করে করা যেতে পারে। তবে যারা একটু ভয় পান বা যারা সাপোর্ট করতে পারবেন না তাদেরকে ঘুম পাড়িয়ে করে ফেলা যায়। এই খুব সহজ টেস্টের মাধ্যমে আমরা রোগটা নির্ণয় করতে পারি যে আপনার খাদ্যনালীর কী অবস্থা আছে, পাকস্থলী কেমন আছে, কোনো টিউমার আছে কিনা, কোনো ধরনের ক্ষত আছে কিনা, শুরু হয়ে গেল কিনা, বায়োপসি নেওয়া যায় এবং এটার মাধ্যমে কিন্তু রোগটা নির্ণয় করা সহজ। পাশাপাশি আমরা করতে পারি একটা বুকের এক্স রে। একটা পরীক্ষা আছে, একটা ওষুধ খাইয়ে একটা এক্স রে করা হয় বুকে, দেখা হয় বেরিয়াম এক্স রে। এটার মাধ্যমে কিন্তু আমরা দেখতে পারি তার রোগটা কোন অবস্থায় আছে, কোথায় তার টিউমারটা আছে। এছাড়াও করতে হয় সিটি স্ক্যান, এবং এই সিটি স্ক্যানটা বুকে বা পেটে করা হয় এবং এই ক্ষেত্রে কিন্তু একটা খাওয়ার ওষুধ মুখে দিয়ে এবং একটা ওষুধ শিরাপথে দিয়ে এই টেস্টটা করা হয়, যেন আমরা রোগটাকে কোথায় আছে, রোগের চারিপাশে অন্যান্য অঙ্গ কেমন অবস্থা আছে পূর্ণভাবে একটা তথ্য পেতে পারি। এবং এই পরীক্ষাটা পাশাপাশি করতে হয় বায়োপসি। বায়োপসির মাধ্যমে রোগটা সঠিক যে টিউমারের নাম বা কী জাতের টিউমার এটাকে আমরা নির্ধারণ করতে পারি এবং কতটুকু ছড়িয়ে পড়েছে এটা আমরা ধারণা করতে পারি। এবং এগুলো পরীক্ষা মনে রাখতে হবে, অবশ্য অবশ্যই একা করবো না, আমার যে ডক্টর থাকবেন তার পরামর্শ নিয়ে আমরা করব। ধন্যবাদ।